আসসালামু আলাইকুম। প্রবল স্রোতে কুশিয়ারা নদীর পানি প্রবেশ করছে নবীগঞ্জ পারকুল এলাকায়। প্রিয় দর্শক, সিলেটের সব নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার পারকুল এলাকায়, যেখানে কুশিয়ারা নদীর পানি রাস্তা অতিক্রম করে প্রবাহিত হচ্ছে পারকুল এলাকা দিয়ে। এই যে গ্রামগুলো, এগুলো যদি এখনও কিন্তু সুযোগ রয়েছে যে এখনও যদি ব্যবস্থা গ্রহণ করা হয় হয়তো পানি প্রবেশ অনেকটাই ঠেকানো সম্ভব, কারণ এখনও হয়তো রাস্তার উপরে পানি 1 ফুটের মতো পানি রয়েছে। কারণ সময়ের সাথে সাথে কিন্তু পানি বৃদ্ধি পাবে এবং পানির স্রোত প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং পানি যখন এখন পর্যন্ত যেই সীমারেখা রয়েছে সেটা অতিক্রম করলে কিন্তু পরবর্তীতে আর কোনো সুযোগ থাকবে না এই গ্রামগুলোকে রক্ষা করার। প্রবল বেগ পানির কিন্তু প্রবল স্রোত, এলাকার মানুষের খুব হয়তো কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না এই গ্রামগুলোকে রক্ষার জন্য, এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেই। সেই জন্য
আমাদের সারা সমস্ত গ্রামই পানির তলে, মানে পানিতে তলিয়ে গেছে। তো দেখা যাচ্ছে যে আমাদের ৫ নং আসানি ১ নং ওয়ার্ডের মেম্বার, আমাদের ১ নং ওয়ার্ডটা তিনটা গ্রামে নিয়ে একটা ওয়ার্ড। তো দেখা গেছে কাল থেকে আমাদের ১ নং ওয়ার্ডের মেম্বার সুজন মিয়ার সাথে অনেকেই অনেকভাবে যোগাযোগ করার চেষ্টা করতেছে। উনি একজনকে বলছে যে পানি আরও বাড়ুক, আমরা ব্যবস্থা নিব। একজনকে বলছে যে তোমাদের গ্রাম থেকে আমি ভোট পাই নাই, এরকম উনি নানানভাবে স্টেটমেন্ট দিছে। তো আমরা এটার খুব প্রকাশ করতেছি যে উনি একজন জনপ্রতিনিধি হয়ে উনি তিনটা গ্রামের একটা মেম্বার, উনি তিনটা গ্রামকে সমান চোখে দেখবে। তো উনি দেখা গেছে যে আমাদের আজকে পারফুর একটা গ্রাম আছে, ওই জায়গা দিয়েও পানি ঢুকতেছে। তো সব কার্যক্রম কিন্তু ওই জায়গায় হচ্ছে। এই পারকুলের মধ্যে যে পানিগুলা হচ্ছে, পারকুলের এই জনগণ এত ভোগান্তিতে আছে, তো উনার এইদিকে কোনো কার্যক্রম আমরা এখন পর্যন্ত দেখতে পাই নাই। আমাদের নবীগঞ্জের পানি উন্নয়ন বোর্ডের লোকজন আসলো, ওরা আমাদের 1000 বস্তা দিয়ে গেছে। বাট উনি আমাদের বারবারই, আমরা ওনার সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করছি, উনি বারবার বলতেছে যে বালু পাঠাচ্ছি, বালু পাচ্ছি না, এইভাবেই চলতেছে। আজকে সারাদিন চলে গেছে, রাত্রে তো আর কাজ করা সম্ভব না আমাদের পক্ষে।
এই মুহূর্তে আসলে এই গ্রামগুলো রক্ষার জন্য কি প্রয়োজন?
এই মুহূর্তে ভাই গ্রামের অবস্থা আপনারা তো দেখতেছেন। এই মুহূর্তে যদি আমরা আজকের মধ্যে মানে বার্তা না দিতে পারি, দেখা যাবে এই পানিটা এখন আমরা আছি, একটু পর আস্তে আস্তে দেখা যাবে আশকান্দি, নবীগঞ্জ সবাই এই পানি বন্দী হয়ে যাবে।
মানুষের বাড়ি করে পানি, সবের পানি।
আপনারা এলাকাতে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়েছে না যে বাঁধ নির্মাণের বা যে অস্থায়ী যে বাঁধগুলো নির্মাণ করা হয়?
এখানে তো মনে হলো যে বানগুলো আছে, এই বানগুলো তো মনে হলো যে আছে, তো তেমন উদ্যোগ নেওয়া হয়েছে না, তো এগুলো তো উদ্যোগ নিলে তো এগুলো আর এমলা থাকলো না, বুঝছেন না?
এদিকে কতটা গ্রাম পানি ঢুকে এখন পর্যন্ত জানেননি আপনি?
এইখানে আমরা দুইটা গ্রাম আছে, একটা হলো এটা ফারকুল, আর আমরা একটা দিঘের ব্রাহ্মণ গ্রাম।
এখন নদীর অবস্থায় পানি বাড়েনি না কমতি আছে?
পানি বাড়ে, পানি কমতি নাই, পানি বাড়ে, পানি বাড়ছে।
পানি বাড়ছে।
আমরা এই এলাকার মানুষের কাছে যত জানতাম, এখন পর্যন্ত কিন্তু পানি কিন্তু প্রতিনিয়ত পানি বাড়ছে এবং পানি বাড়ার সাথে সাথে কিন্তু মানুষের উৎকণ্ঠা বাড়ছে। এবং প্রতিটি নদী, সিলেটের প্রতিটি নদী যেমন সুরমা, কুশিয়ারা, মনু নদী, ধলাই নদীরও কিন্তু অনেক জায়গায় ভাঙন সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে কমলগঞ্জের চত্রঘাট এলাকা দিয়ে কিন্তু ধলাই নদীর ভাঙন সৃষ্টি হয়েছে এবং কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এবং সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর জন্য। আমরা যত সামনের দিকে যাচ্ছি ততই কিন্তু পানির তীব্রতা বেশি এখানে। এই মুহূর্তে আমি আছি কিন্তু নবীগঞ্জ উপজেলায়, নবীগঞ্জ উপজেলার পারকুল এলাকায়, যেখান দিয়ে কুশিয়ারা নদীর পানি খুবই দ্রুত গতিতে প্রবেশ করছে লোকালয়ে এবং প্লাবিত হচ্ছে আশপাশের গ্রামগুলো।
পানি বাড়তে আছে, প্রতিদিন বাড়তে আছে।
প্রতিনিয়ত পানি বাড়ে। তো আপনারা এই যে গ্রামগুলো, এগুলা কি তা ইয়ে করার কোনো উদ্যোগ হয়েছে না বাঁচানি বা বান্ধ আর অস্থায়ী কোনো বান্দর?
উদ্যোগ আজকে চলছে পশ্চিম বনগাঁও
হ্যাঁ
পারপুর বাঁধ দিতেছে।
হ্যাঁ
আর মেম্বার সাহেব এখানে আছেন, আমরা গ্রামের মেম্বার সাহেবের বাড়ি হইল বনগাঁও। তো উনারে বলছিলা আমরা এদিকটা একটু বাঁচানির লাগি, উনি কোনো উদ্যোগ নেন নাই।
হ্যাঁ,
গেছে বছরও বন্যায় আমরা নিজে এখানে আমরা সব জনগণ নিয়ে আমরা বান দিছি, দিয়া আটক করছি, কিন্তু এবার কোনো বিকল্প রাস্তা নাই।
বিকল্প পানির পর এদিকে যদি পানি ঢুকে তো কতটা গ্রাম প্লাবিত হয়ে যাবে?
এদিকে পানি ঢুকলে সারা পারকুল গ্রাম কিংবা বনগাঁও সহ দুটি গ্রাম উদ্ধ্বস্ত হয়, হ্যাঁ হামাইব।
দুইটা গ্রামও পানি আমাইব। এরপরে তো মানে হাওর
এরপরে আরো আছে গ্রাম এদিকে হাওর অঞ্চল আছে।
অঞ্চল এটা কোন ইউনিয়ন?
এটা ফরিদপুর
ফরিদপুর ইউনিয়ন, নবীগঞ্জ উপজেলা।
নবীগঞ্জ উপজেলা।
স্রোত, পানির প্রবল স্রোতে পানি প্রবেশ করছে এবং পানি প্রতিনিয়ত কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, সেই জন্য কিন্তু উৎকণ্ঠায় পড়েছেন এই এলাকার মানুষ। এখানে দুটি গ্রাম রয়েছে, পারকুল এবং তার পার্শ্ববর্তী আরেকটি গ্রাম। দুটি গ্রামই কিন্তু প্লাবিত হওয়ার সংখ্যা রয়েছে। ইতিমধ্যে এই দুটি গ্রামে পানি প্রবেশ করা শুরু হয়েছে। তো হ্যাঁ,
ছিল ঘন্টা পানি, এখন হয়েছে আটু পানি গেছে এখন।
ওখানে আটু পানি গেছে গিয়া।
জি জি
তো পানি ওই গ্রামগুলো, এটা পারকুল গ্রাম।
জি জি ফারকুল 1 নম্বর ওয়ার্ড।
আজকে পানি ঢুকেন না, খাইলে আইতো না পানি, কালকে তো না পানি ঢুকে, কালকে সকাল তো ঢুকে।
কালকে তন, কালকে সকাল তন, কালকে সকাল তন।
মানে এখন যেভাবে ঢুকে ওভাবে স্রোত আছে না কম?
জি জি কালকে এখন বেশি চলতেছে সকালে।
হ্যাঁ, এদিকে কয়টা গ্রাম?
কালকে জি গ্রাম আছে, গ্রাম না বাড়ি হইতাছেন, গ্রাম আছে, এনে আছে দুইটা না তিনটা আছে, তিনটা তিনটা তিনটা।
এদিকে কতটা গ্রাম আছে? গ্রাম কয়টা গ্রাম? তিনটা গ্রাম আছে। মানে এদিকে পানি ঢুকলে এই তিনটা গ্রাম ডুববো, এরপরেই তো হাওর অঞ্চল।
জি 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 পানির তলে হয় হয়।
এটা তো নবীগঞ্জ উপজেলা। ইউনিয়ন কোনটা?
ইউনিয়ন ফোর্সে আশকন্দি। জি জি।
আউশকান্দি ইউনিয়ন।
তীব্র স্রোত, পানির প্রতিনিয়ত স্রোত কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং বিভিন্ন গ্রাম প্লাবিত হচ্ছে, নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এই হাওর দিয়ে কিন্তু নবীগঞ্জের বিভিন্ন গ্রামে পানি প্রবেশ করতে পারে।